আমি আছি এখন Sharda University-তে। অনেকের কোশ্চিন থাকে যে ভাই ইঞ্জিনিয়ারিংয়ের ফিস কেমন Sharda University-তে, এবং স্পেশালি সিএসসি ইঞ্জিনিয়ারিং করতে চাই এখন, যেহেতু পুরো IT যুগ চলতেছে, মানে কম্পিউটারের যুগ চলতেছে, এআই এর যুগ চলতেছে, রোবোটিক্স যুগ চলতেছে, সফটওয়্যার যুগ চলতেছে, বিভিন্ন এআই এর যুগটা চলতেছে বর্তমানে এখন 2025 সালে। তো অনেকে কম্পিউটারের দিকে ঝুঁকতেছেন যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা নেবেন, এবং এই মতো অবস্থায় কোন কোন ইউনিভার্সিটিগুলো ভালো হবে এবং স্পেশালি সারদাতে খরচ কেমন এবং অন্যান্য যেগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে সেগুলোর খরচ কেমন। দেখুন, Sharda University-তে দুই রকমের ফিস। এখানে যদি আপনি ইঞ্জিনিয়ারিংয়ের আসেন 50% স্কলারশিপ হয়ে যাবে। আপনি যদি আফটার ডিপ্লোমার পরে আসেন, আফটার ইন্টারের পরে আসেন, তবে সেক্ষেত্রে 50% হয়ে যাবে। আপনার রেজাল্ট যদি একটু কমও থাকে, ভাই ব্রাদার আমি আছি, সমস্ত দায়িত্ব আমার, 50% স্কলারশিপ করে দিব। এমনি নর্মালি 20 এবং 30% স্কলারশিপ দিয়ে থাকে রেজাল্ট খারাপ করলে, কিন্তু আমার মাধ্যমে অ্যাডমিশন নিলে আমি 50% করে দেওয়ার ট্রাই করব এবং হয়ে যাবে। আমি এস এ রিপ্রেজেন্টেটিভ হিসেবে এখানে আসি আর অ্যাডমিশনে আছি, সরাসরি অফিসিয়ালি কাজ করি যেহেতু, সো আমি করে দিব, টেনশন নেই, ভাই ব্রাদার আছি তো ভয় কোথায়। এবং সব থেকে বড় ভয় পাই যে ভাই ভর্তি হলাম ঠিক আছে, কিন্তু বর্তমানে যে ডিপ্লোম্যাটিক একটা সম্পর্ক চলতেছে এবং আনুষঙ্গিক যে একটা পরিবেশ তৈরি হচ্ছে, তো এমতো অবস্থায় ভিসার কেমন পসিবিলিটি আছে পাওয়ার। তো ভাই আমি বলে দিই, আমার যেগুলো স্টুডেন্ট সবারই 100-এ 100 ভিসা হয়ে যায়। তো ভিসার সমস্ত দায়িত্ব আমার, ওটা নিয়ে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। উইথিন উইক অথবা 10 ডেজের মধ্যে ভিসা হয়ে যাবে, ভিসা করে দিব। ভাই ব্রাদার আমি আছি, তাহলে টেনশন কিসের? আচ্ছা, ভিসা থেকে টেনশন দূর হইলেও এখন তাহলে খরচটা জানি যে আসলে সারদাতে কেমন খরচ। দেখুন, এখানে যেটা খরচ আফটার 50%-ই বলি, কারণ যেহেতু বললাম, প্রমিস করলাম যে 50% করে দিব, তো 50%-এর পর যেহেতু ভালো ইউনিভার্সিটি খরচ একটু বেশি তো লাগবেই। তো অন্যান্য ইঞ্জিনিয়ারিং সিএসসি বাদ দিয়ে যেমন triple E, electrical, mechanical, civil, তারপর food science engineering etcetera, biotechnology, genetic থেকে শুরু করে সব কিছুই আছে, সেগুলোতে মোটামুটি 4 বছরে 6 লক্ষ রুপির মতো টিউশন ফি দাঁড়াবে। এবং সিএসসি সাবজেক্টটাতে আপনার আফটার 50%-এর পর মোটামুটি 7 লক্ষ, যদি স্পেশালাইজেশন এআই আছে, ডেটা সায়েন্স বা আদার্স যান, তবে সেক্ষেত্রে আপ টু 7.5 লক্ষ রুপি পর্যন্ত যাবে। ওই যে প্রথমেই বললাম যে ভাই ভালো ইউনিভার্সিটিতে আসলে মনোরম সুন্দর পরিবেশ এবং হচ্ছে অল ওভার এরকম একটা বিশাল বড় সারদার মতো ইউনিভার্সিটিতে আসলে একটু তো খরচ হবেই। তো সারদার জন্য মানুষ এতটুকু দেওয়ার জন্য রেডি থাকে। তো সারদাতে আসলে এরকমই খরচ পড়বে, 7 থেকে শুরু করে 7.5 লক্ষ চলে যাবে সিএসসি ইঞ্জিনিয়ারিং, এবং অন্যান্যগুলো শুরু করে 6 লাখ রুপি ধরে রাখুন ইন্ডিয়ান কারেন্সি, বাংলাটাকে গুগল থেকে কনভার্ট করে নেবেন। তাহলে ভর্তির জন্য যোগ্যতা কি? দেখুন, ইন্টার অথবা ডিপ্লোমা পাস করে আসতে পারবেন। রেজাল্ট একটু কম হলেও সমস্যা নেই, ভাই ব্রাদার আছে কি জন্য, ওই যে বললাম প্রথমে 50% করে দিব। কী কী ডকুমেন্টস লাগবে? যদি আপনি ডিপ্লোমার পরে আসেন তবে ডিপ্লোমার মার্কশিটগুলো লাগবে, এটলিস্ট যতগুলো আছে সেগুলো লাগবে। এবং আপনি যদি ইন্টার ব্যাকগ্রাউন্ড থেকে আসেন তবে ইন্টারের মার্কশিটগুলো লাগবে, ক্লাস 10-এর মার্কশিটগুলো, এবং আইডি প্রুফের জন্য এনআইডি থাকলেও আপনি অ্যাডমিশন নিতে পারবেন এবং বার্থ সার্টিফিকেট থাকলেও নিতে পারবেন। এবং আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। মানে পাসপোর্ট ম্যান্ডেটারি ভিসার জন্য, যখন আপনি ভিসা করবেন তার আগে আগে পাসপোর্ট রেডি করলেই হবে। এবং তাছাড়াও এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি অ্যাডমিশন নিতে পারবেন সারদাতে। কোথায় কন্ট্যাক্ট করবেন? এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন আমার হোয়াটসঅ্যাপে। ভর্তি থেকে শুরু করে ভিসার কাজ আমি করে দিব, ভাই ব্রাদার আছি, 100% ভিসা হয়ে যাবে, কনফার্ম ভিসা। আমার কোনো স্টুডেন্টের ভিসা মিস হয় না। আর ভাই কাজ করতেছি ইন্ডিয়াতে এতদিন ধরে, শত শত অ্যাডমিশন হয়, মোটামুটি 200-300 অ্যাডমিশন অলরেডি 3 মাসে হয়ে গেছে। সো সবার ভিসা 99.99% ডান, যেগুলো রিসেন্টলি ভর্তি হচ্ছে তাদের প্রসেসিং চলতেছে। সো আপনি অ্যাডমিশন নিলে I hope কি আগামী সপ্তাহের মধ্যে আপনার ভিসা রেডি হয়ে থাকবে। আমি করে দিব ভাই, আমি গ্যারান্টি দিচ্ছি, টেনশন নেই, ভিসার দায়িত্ব আমার, হেডেক আমার। হিন্দু হোক মুসলিম হোক ভিসা হাই কমিশন দেবে। সো আপনি ঘাবড়াচ্ছেন কেন? ওকে, এটা গেল। তাহলে ভিসার পরে যখন আপনি এখানে আসবেন, রিপোর্ট করবেন, সেক্ষেত্রে কোথায় থাকবেন? দেখুন, বাসা পিছনে হোস্টেল, এদের পিছনেই হোস্টেল এবং ক্যাম্পাস, অন ক্যাম্পাস, ছেলে হোক মেয়ে হোক থাকতে পারবেন। এবং বাইরে পিজি আছে, পিজির ব্যবস্থাও আছে, আমি ঠিক করে দিব। ভাই ব্রাদার সবই লিঙ্ক আপ আছে ভাই, টেনশন নেই। 9 থেকে 10 হাজার রুপি বাইরে থাকলে পিজিতে কস্ট আসবে। এবং এদের এই যে পিছনে যেমন হোস্টেল, হোস্টেলে থাকতে গেলে এদের কস্ট দাঁড়াবে অলমোস্ট 1,20,000 রুপি থেকে স্টার্টিং এদের, মানে পার ইয়ার আর কি, থাকা খাওয়া ফুড ইনক্লুডিং সব কিছু মিলে। এবং অন্যান্যগুলো পিজির বাইরেও যদি আপনি নিজে বাসা নিয়ে থাকতে চান তবে সেক্ষেত্রে থাকতে পারবেন। তাহলে হয়ে গেল যে ভিসা অ্যাডমিশনের জন্য ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন। অ্যাডমিশন ফিস 52,000 রুপি, যেখানে অ্যাডমিশন ফিস 30,000, অন্যান্য রেজিস্ট্রেশন ফিস বা health insurance, others exam fees সব কিছু অ্যাড করে 52,000 rupee at the time of admission নেয়, যেটা আপনার টোটাল 6 লক্ষ, সেখান থেকে মাইনাস হয়ে যাবে। এটা আবার বলি না যে হচ্ছে আলাদা, সেটার মধ্যে ইনক্লুডেড। তো সারদার জন্য এতটুকু খরচ তো করতেই হবে, যেহেতু ভালো ইউনিভার্সিটিতে আসলে খরচ একটু হবে। আর দিল্লি এনসিআর এরিয়াতে, সো দিল্লিতে আসতে চাইলে, আর এখন যেহেতু একটা গরম পরিবেশ, সো আমার মনে হয় যে দূরে না যায় একদম দিল্লিতে আসাই বেস্ট ডিসিশন হতে পারে। আর তাছাড়াও এখানে সব হচ্ছে কোম্পানিগুলো, ইন্টারন্যাশনাল মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো সব দিল্লির আশেপাশে এবং দিল্লিতে। তো এখান থেকে মোটামুটি 4-5 কিলোমিটার আশেপাশ থেকে এদের IT শহর শুরু হয়ে যায়। তো সেখানে জবের জন্য আবেদন করতে পারবেন ইন ফিউচার যদি থাকতে চান। এবং দিল্লি থেকেই তো সব ইউরোপের এম্বাসি ফেস করা যায়। যদি আপনি এখান থেকে ক্যারি ট্রান্সফার করে অন্যান্য কান্ট্রিতে যেতে চান, ইউরোপে যেতে চান, ইন ফিউচার এক বছর পর যদি এখানে আসলেন, এক বছর পর যদি অন্যান্য ইউরোপের এম্বাসি ফেস করতে চান, তবে সেক্ষেত্রে সম্পূর্ণরূপে সহযোগিতা আমি করবো এবং ক্রেডিট ট্রান্সফার করে আফটার 2 ইয়ার্স পর আপনি ইজিলি যেতে পারবেন থ্রু the university, মানে ইউনিভার্সিটি থ্রু মাধ্যমে আপনি ইউরোপে ক্রেডিট ট্রান্সফার করে যেতে পারবেন। ফ্যাসিলিটি দিয়ে থাকে Sharda University সহ অন্যান্য অনেক ইউনিভার্সিটি আছে যারা এই ফ্যাসিলিটিটা প্রদান করে। এবং শুধু দিল্লিতে আসলে Sharda University নয়, এখানে Noida International University আছে এবং galgotias university আছে, যেটা সিএসসির জন্য অনেক ভালো। এবং সারদার জন্য এই যে কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে, অন্যান্য ইউনিভার্সিটির জন্য কন্ট্যাক্ট করতে পারেন। আমার মনে হয় এখন যাও পাঞ্জাবে যাওয়া একটু ডিফিকাল্ট এবং ক্রিটিক্যাল মনে হতে পারে ভাই, safety first, Delhi is the best option. Okay, আর যদি কলকাতায় আপনার কোনো রিলেটিভ থাকে, অনেকে কলকাতায় চান, তবে আমি বলবো যদি আপনার কাছে টাকা থাকে তো কলকাতার দিক বা ওয়েস্ট বেঙ্গল অ্যাভয়েড করতে পারেন। ভালো একটা পরিবেশ, ভালো একটা ইউনিভার্সিটি, ভালো একটা জায়গা, ভালো একটা কেরিয়ার সবাই চায়। আর যদি ইউরোপ ফেস করতে চান তবে Delhi is the best option হতে পারে, মানে কোনো বিকল্পই নেই সব দিক থেকে একদম, মানে যেহেতু মেইন ক্যাপিটাল ভাই, তো সব দিক থেকে যেহেতু একদম পারফেক্ট, সো আমার মনে হয় যে এরকম পারফেক্টটা জায়গাতে আসা উচিত। আর সমস্ত ভিসা প্রসেস যেহেতু আমি করতেছি, সো আমার পার্সোনালি কোনো সার্ভিস চার্জ নেই, যেটা টাকা জেনুইন খরচ হবে অ্যাডমিশন ফিস, ওটা পাঠালেই যথেষ্ট। বাকি আমি সমস্ত প্রসেস করে দিব, ফি রিসিপ্ট ইমিডিয়েট পেয়ে যাবেন একদিনের মধ্যেই, বা সাথে সাথে জমা হলে আপনার মেলেই সব কিছু আসবে, আইডি পাসওয়ার্ড সব কিছু পেয়ে যাবেন ইউনিভার্সিটি থেকে আবেদনের পরপরেই। তো কন্ট্যাক্ট করুন দেরি না করে এখনই। বাংলাদেশ থেকে এখন ইন্ডিয়াতে আসতে চাইলে সুবর্ণ সুযোগ, আর ভিসার দায়িত্ব আমার, সো টেনশন নেই, উইদিন 7 বা 10 ডেজের মধ্যেই আপনার ভিসা করে দিব। হালকা একটু খরচ হালকা একটু হতেই পারে, তো বাদ বাকি দেখা হবে ডাইরেক্টলি অন ক্যাম্পাস আগামী সপ্তাহ বা এই মাসের মধ্যে বা আগামী মাসে আপনার সাথে সরাসরি অন ক্যাম্পাস এখানে বসে আপনার রিভিউ নিব। তো কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে। আরেকটা বিষয় ভুলে গেছেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিন, প্লিজ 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 করে দিন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করে, আপনার জন্য সমস্ত প্রসেস ফ্রি, তো তার জন্য সাবস্ক্রাইব করে দিন। আপনার ভাই সর্বদা আপনাদের পাশে থাকবে, আপনাদের ভাইয়ের পাশে তো থাকুন, একটু একটু সহযোগিতা করলে, একটা ফলো দিলেই, একটা সাবস্ক্রাইব করে দিলে আমিও খুশি এবং আপনাদের সমস্ত প্রসেস আমি করে দিব মন থেকে। তো কন্ট্যাক্ট করুন আমার হোয়াটসঅ্যাপে ভর্তির জন্য।